আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ID TV দর্শক ও শ্রোতামণ্ডলীকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আমি সংক্ষিপ্তভাবে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গীবত বা পরনিন্দা। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে বলতে হয় যে গীবত একটা গীবত করলে মানুষের কবরে আযাব হবে। মানুষ যদি কেউ যদি গীবত করে, মানুষের পরনিন্দা করে, একজনের দোষ ত্রুটি আরেকজনকে বলে বলে বেড়ায়, তাহলে মানুষের কবরে আযাব হয়। যদি মানুষ একজনের আরেকজনের গীবত করে তাহলে তার উপরে জাহান্নাম আবশ্যকীয় হয়ে যায়। ইনশাআল্লাহুল আজিজ, এটা সময় সাপেক্ষে আমরা জানতে পারবো। তো গীবত করলে মানুষের মানুষ যে কবরের শাস্তি দেওয়া হয়, এই মর্মে আমি একটা হাদিস আপনাদেরকে পেশ করব, যেটা আহ আছে সহিহ বুখারীর এক হাজার তিনশো চুয়াত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। সহিহ বুখারী এক হাজার তিনশো চুয়াত্তর নম্বর হাদিসের ভিতরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল কবরাইন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ফাকালা, অতঃপর বললেন, ইন্নাহুমা লা ইউআযযিবান, এই যে দুটি কবর, এই দুটি কবরের ভিতরে শাস্তি হচ্ছে, এদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, আযাব দেওয়া হচ্ছে। ওমা ইউআযযিবা ওমা ইউআযযিবান মিন কাবীরিন, তবে এই দুটি কবরে শাস্তি দেওয়া হচ্ছে কঠিন কোনো পাপের কারণে নয়, কাবিরা কোনো পাপের কারণে নয়, বড় ধরনের পাপ করেছে এই জন্য এই কবরকে শাস্তি দেওয়া, কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে না। সুম্মা ক্বালা বালা, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিন্তু তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আম্মা আহাদুহুমা ফাকানা ইয়াসআ বিন নামিমাতি, দুইজনের একজন ছিল সে শুধু গীবত করে বেড়াতো, একজনের কথা আরেকজনকে, আরেকজনের কথা আরেকজনকে বলে বেড়াতো, এই ছিল তার অভ্যাস, এর কারণে তাকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে যে একটা বিষয় বলবো সেটা হচ্ছে গীবত করলে কবরের আযাব হয়, যা হাদিস হাদিসের পরিভাষায় বুঝতে পারলাম। এরপর আরেকজন ব্যক্তি ছিল, ও আম্মা আহাদুহুমা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, অপর ব্যক্তি সে প্রস্রাব থেকে বিরত থাকতো না, প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করতো না, এই কারণে তার কবরে শাস্তি হচ্ছিল। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন সেটা হলো সুম্মা আখাযা উদান রতবান, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ভিজা কাঠকে নিলেন। ভিজা কাঠকে নেওয়ার পরে ফাকাসারাহু বিসনাইনি, ভেঙে দ্বিখণ্ড করলেন। দুই খণ্ড করার পরে সুম্মা গরাজা কুল্লা ওয়াহিদিন মিন মিনহুমা আলা কবরিন, তারপরে উভয় কবরে তিনি ওই কাঠটিকে গেড়ে দিলেন। সুম্মা ক্বালা, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআল্লাহু ইয়াখফাফু আনহুমা মা লাম ইয়াইবাসা, যতক্ষণ পর্যন্ত এই কাঠ দুটি শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এদের কবরের আযাব হালকা করা হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানছিলাম যে কোনো ব্যক্তি যদি গীবত করে, পরনিন্দা করে, একজনের দোষ ত্রুটি আরেকজনের কাছে বলাবলি করে, তাহলে তার কবরের আযাব হয়। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে জরুরিভাবে নিষেধ করেছেন। আমরা যদি সূরা হুজরাতের বারো নম্বর আয়াত পাঠ করে দেখি, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'দ আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, ইজতানিবু মিনাজ যন্নি কাসীরাম মিনাজ যন্নি, তোমরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো। আল্লাহ বলছেন ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দা যন্নি ইসমু, কেননা অধিক ধারণা করা, কিছু ধারণায় পাপ হয়। মানুষ ধারণা করছে, ধারণা করতে গিয়ে কিছু এমন কিছু ধারণা রয়েছে যে ধারণা করার সঙ্গে সঙ্গে পাপ হয়ে যাবে, এ কথা আল্লাহ বলছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'দ, তোমরা মানুষের দোষ ত্রুটিকে উদ্ঘাটন করো না। অথচ আমাদের সমাজে কেউ যদি কোনো কথা বলে তাহলে এই কথাটাকে শোনার জন্য মানুষের ব্যতিব্যস্ত হয়ে পড়ে। শুনে কি কি হয়েছে, কোনো একটা কথা যদি চলে আসছে, আরো বিষয়টা কিভাবে জানা যায়, কি করলো না করলো, এই বিষয়গুলো জানার জন্য আমরা হন্যে হয়ে পড়ি। আল্লাহ বলছেন লা তাজাসসাসু, তোমরা পরস্পরে কেউ কারো দোষ ত্রুটিকে উদ্ঘাটন করো না, কে কি কি দোষ করেছে এগুলোকে দেখার কোনো প্রয়োজন নাই। ওয়ালা ইয়াগদাব বা'যুকুম বা'দ, আর তোমরা একজন অপরজনকে অপরজনের গীবত করবে না। এরপর আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের কেউ কেউ এই করে পছন্দ করে, তার একজন নিজের মায়ে পেটের ভাই সে মৃত্যুবরণ করেছে, তার ওই মৃত্যু ভাইয়ের গোশত কেটে খেতেই কেউ পছন্দ করে? ফাকারিহতুমুহু, আল্লাহ বলছেন কোশ্চেন কালো নাই, কেউ এটা পছন্দ করবে না। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ মানুষের তওবাকে কবুল করেন, তাওয়াবুর রহিম এবং দয়াশীল। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে গীবত করতে নিষেধ করেছেন, মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করতে নিষেধ করেছেন। এখানে আল্লাহ বলছেন তোমরা পরস্পরে গীবত করবে না, তোমরা মানুষের দোষ ত্রুটিকে উদ্ঘাটন করবে না, তোমরা ধারণা করে কোনো কথা বলবে না, কেননা কিছু ধারণায় পাপ হয়। আর দোষ ত্রুটি উদ্ঘাটন করা এরকম অপছন্দনীয় যেরকম তার নিজের ভাইয়ের গোশত কেটে খাওয়া অপছন্দনীয়। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন আল্লাহ নবী যে দোষ ত্রুটি ঢেকে রাখতেন, রাখার চেষ্টা করতেন, কিভাবে আমি আপনাকে বলবো বিষয়টা, একটা হাদিস আপনাকে না বললেও নয়। হুজ্জাজ একজন ধনী মানুষ ছিলেন, হুজ্জাল ছিলেন একজন ধনী মানুষ। মায়েজ ইবনে মালিক তিনি ছিলেন তার গোলাম। মায়েজ ইবনে মালিক কে একদিন বললেন তুমি যাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো তার কথা মতো মায়েজ ইবনে মালিক তিনি চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইরজি, তুমি ফিরে যাও, বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তার কাছে তওবা করো। কিছু দূর গিয়ে আবার চলে এসে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী আবারও বলছেন, ইরজি, তুমি ফিরে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তার কাছে তওবা করো। আবার একটু পরে ঘুরে এসে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করুন। আবার আল্লাহ নবী বলছেন, ইরজি, তুমি বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তার কাছে তওবা করো। এইভাবে বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটু পর একটু পরে আবারও সে ফিরে এসে বলছেন, আস্তাহিরনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করুন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবিহি জুনুন, লোকটি কি পাগল হয়েছে? আমি তাকে বারবার বলছি তুমি ফিরে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তার কাছে তওবা করো, পাপ ক্ষমা হয়ে যাবে। কিন্তু সে প্রতিবারই আমার কাছে এসে বলছে, আমার কাছে এসে পবিত্রতা হওয়ার কথা বলছে। লোকটা কি পাগল হয়েছে নাকি? সাহাবীগণ বললেন, লাইসা বিমাজনুন, আল্লাহর নবী লোকটি পাগল নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর সারিবাল খামরা, তাহলে কি লোকটি মদ পান করেছে? এবার ফাকামা রাজুলুন ফাস্তানকাহু, অতঃপর একজন ব্যক্তি, সাহাবীদের ভিতরে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে তার মুখটাকে সব শুঙে দেখলেন যে আসলে তার মুখ থেকে কোনো গ্যাস পাওয়া যাচ্ছে কিনা, সে মদ খেয়েছে এরকম কোনো আশার কোনো নিদর্শন পাওয়া যায় কিনা। সঙ্গে দেখার পরে এবার বললেন, সাহাবী বলছেন, মা সারিবাল খামরা, আল্লাহর নবী এ ব্যক্তি মদ পান করেনি। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তা আজ জানাই তা, তাহলে কি তুমি জেনা করেছো? এবার লোকটি বলছেন, আসলে মানুষ স্ত্রীর সঙ্গে বৈধ বৈধভাবে যেটা করে আমি অবৈধভাবে সেটাই করেছি। যাই হোক, শেষ পর্যন্ত যা হওয়ার হয়ে গেল, বিচার হয়ে গেল। অনেকদিন পরের আরেকটি কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন কোনো এক রাস্তায়, সামনে থেকে হুজ্জাল তিনি চলে আসছেন, মুখোমুখি উভয়ের দেখা হয়ে গেছে। দেখা হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজ্জালকে বলছেন, তুমি যদি সেদিনকার ঘটনাটা গোপন রাখতে তাহলে কতই না ভালো হতো। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমি একটা কথা বলতে চাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যক্তি আসলেন, বারবার তিনি ফিরিয়ে দিলেন, তিন তিনবার ফিরিয়ে দেওয়ার পরে চতুর্থবার যখন আবার এসেছেন তখন বলছেন যে তুমি কি লোকটি কি পাগল হয়েছে? এখনো বলছেন না, তুমি কি করেছো, কেন তোমাকে পবিত্র করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো একটু আঁচ করছিলেন, আল্লাহ রাসূল চাচ্ছিলেন যে তার পাপটা গোপন থেকে যাক, সে আল্লাহর কাছে ক্ষমা চাক, পাপ ক্ষমা হয়ে যাবে, পাপ প্রকাশ করতে আল্লাহ রাসূল চাচ্ছেন না। এরপর আল্লাহ নবী বলছেন যে তাহলে কি লোকটা মদ পান করেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথাও যখন বলার পরে সাহাবীকরাম বলছেন যে না আল্লাহ রাসূল, লোকটি মদ পানও করেনি। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে কি তুমি জেনা করেছো? দেখছেন অনেকক্ষণ পরে লোকটির দোষ ত্রুটি বের হয়ে আসলো। আল্লাহ নবী বারবার চাইলেন, চেষ্টা করলেন যে লোকটি যেন ফিরে যায়, লোকটি যেন বাড়ি যেয়ে তওবা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, অথচ সে যে পাপটি করে ফেলেছে। সম্মানিত ID TV দর্শক মণ্ডলী, আমরা বিরতিতে যাচ্ছি, ফিরে আসা পর্যন্ত আইডি টিভির পর্দায় চোখ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধর্মীয় গোঁড়ামি, কোরআন ও সহিহ হাদিসের অপব্যাখ্যা, মাযহাবের নামে ফেরকাবন্দি ও সকল দলাদলি দূর করে ওহীভিত্তিক সমাজ গঠনের দৃঢ় প্রত্যয়ে প্রতিষ্ঠিত হয়েছে ইসলামিক দাওয়া টিভি। তাই কোরআন ও সহিহ হাদিসের আলোচনা শুনতে চোখ রাখুন আইডি টিভির পর্দায়।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। কোরআনের বাণী প্রতিষ্ঠিত করার জন্য, সুন্নাতকে নিজের জীবনের সাথে বাস্তবায়ন করার জন্য আল্লাহ বলছেন, আমি জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
কোরআন এবং সহিহ হাদিসের বাণী সর্বত্র প্রচার করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে ইসলামিক দাওয়া টিভি। আমরা চাই এমন একটি সমাজ যেখানে মানুষ শিরক, বিদআত, কোরআন এবং সহিহ হাদিসের অপব্যাখ্যার ধূম্রজালকে ছিন্ন করে শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী জীবনযাপন করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আলোচনা করছিলাম গীবত সম্পর্কে। আসলে গীবত যে একটা মারাত্মক বিষয়, যেটা করলে মানুষ জাহান্নাম অনিবার্য করে দেন, এবং কি যদি কেউ গীবত করে, পরনিন্দা করে, তাহলে তার কবরে আযাব হবে, যা ইতিপূর্বে হাদিস থেকে আমরা জানতে পেরেছি। তো এখন আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হুজরাতের এগারো নম্বর আয়াতের ভিতরে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখার কাওমুন মিন কওমিন, হে ঈমানদারগণ, যে কোনো কওম যেন কোনো কওমকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে, তামাশা না করে। কেন করবে না কেন? আল্লাহ বলছেন যে আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে সেই কওম, সেই গোত্র, সেই জাতি তাদের চেয়ে কোনো দিক দিয়ে হয়তোবা উত্তম। এই জন্য কোনো কওম, কোনো গোত্র, কোনো জাতি যেন কোনো জাতিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ তামাশা না করে। ওয়ালা নিসাউম মিন নিসাইন, কোনো মহিলা কোনো মহিলাকে নিয়ে যেন ঠাট্টা বিদ্রুপ না করে, তামাশা না করে। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে সেই মহিলা তার চেয়ে কোনো দিক দিয়ে উত্তম আছে, কোনো দিক দিয়ে তার চাইতে ভালো। এই জন্য কোনো কম, কোনো কমকে, কোনো পুরুষ কোনো পুরুষের, কোনো নারী কোনো নারীকে নিয়ে যেন ঠাট্টা বিদ্রুপ না করে। শুধু এখান থেকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা কাউকে দোষারোপ করবে না, কেউ কাউকে দোষারোপ করবে না। আল্লাহ বলছেন, নিষেধ করলেন। কোনো কিছু হয়ে গেছে আপনি হুট করে বলতে পারবেন না কাজটা মনে হয় তুই করেছিস, এ কথা বলতে পারবেন না। আল্লাহ নিষেধ করছেন আপনাকে, বলছেন যে লা তালমিজু আনফুসাকুম, তোমরা কাউকে দোষারোপ করো না, মন্দ নামে নাম বিদরিয়ে ডাকাডাকি করবে না। বিসা ইসমুল ফুসুক বাদাল ঈমান, এই যে মানুষের নাম বিদরে ডাকাটা, মানুষের নাম নামের সাথে অন্য কিছু যোগ করাটা, এটা হচ্ছে ঈমানের পরে সবচাইতে গর্হিত একটা কাজ। ঈমানের পরে এটা গর্হিত একটা খারাপ অন্যায় কাজ। ওয়ালাম ইয়াতুব, মানুষ যদি তওবা না করে, ফাউলাইকা হুমুদ যালিমুন, তাহলে অবশ্যই অবশ্যই সে অত্যাচারীদের, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম অত্র আয়াত থেকে আমরা জানতে পারলাম যে কেউ কাউকে দোষারোপ করব না, একজন আরেকজনকে মন্দ নামে ডাকবো না। আর এই মন্দ নামে ডাকাটা এটা হচ্ছে ইমানের পরে সবচেয়ে গর্হিত খারাপ একটি কাজ। আর এই কাজ যদি করে ফেলে, যদি তওবা না করি, আল্লাহ বলছেন সে জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতের হাদিসটি পাবেন, দারিমিতে আছে, মিশকাতের হাদিস নাম্বার চার হাজার আটশো ছেচল্লিশ নম্বর হাদিস। ওখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াতে দ্বিমুখী অবলম্বন করবে, দ্বিমুখী মানে দুনিয়াতে যার মুখ দুইটা হবে। দুনিয়াতে দুইটা মুখ মানে হচ্ছে একজন বলছে এখানে এক কথা বলবে, ওখানে আরেক কথা বলবে, আমার কাছে আমার মতো, ওর কাছে ওর মতো। এই হাদিস, এই কথার ব্যাখ্যাতে আমি আরেকটা কথা বলবো। আয়াতটি পাবেন সূরা বাকারার ভিতরে আছেন, ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন তারা কিনা মুমিনদের কাছে আসে, ইমানদার লোকদের কাছে আসে, তখন বলে যে আমান্না, আমি ঈমান এনেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, যখন তারা ওই শয়তানের কাছে যায়, ওই মুনাফিকের কাছে যায়, ওই তাদের কাছে যায়, যখন যে বলে যে আমরা তোমার সঙ্গে আছি। তো দেখছেন এখানে কিভাবে তারা দ্বিমুখী অবলম্বন করছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলছেন যে মান কানা যা ওয়াজহাইনা ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াতে দ্বিমুখী অবলম্বন করবে, কানা লাহু নিসানানে মিনান নার ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুটি জিহ্বা দিবেন, আগুনের জিহ্বা, জিহ্বা হবে আগুনের। আপনি কি বিষয়টা বুঝতে পেরেছেন? মানুষ যদি দুনিয়াতে দ্বিমুখী অবলম্বন করে, খানিক পরে বলছে যে এটা ভালো, একটু পরে বলছে যে না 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 এটা না ওটা, এই বিষয়গুলো যদি কেউ করে তাহলে তার জিহ্বা হবে দুইটা, আর দুইটা জিহ্বাই হবে আগুনের জিহ্বা। তো আসলে বিষয়টা যদি আমরা একটু গভীরভাবে চিন্তা ভাবনা করি তাহলে বুঝতে পারি যে আসলে জাহান্নাম কি জিনিস, অত্যন্ত কঠিন জিনিস। আর এটা হবে কিয়ামতের মাঠে, মানে জাহান্নামে যায়নি, জাহান্নামে যাওয়ার আগে তার এ ফায়সালা হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।